সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড়ের জগদল শুকনো মরিচের হাটে। সেই জগদল শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। দর্শক, এই হাটটিকে আপনাদের সপ্তাহে 2 দিন বসে, রবিবার এবং বুধবার। তো আজ আমরা রয়েছি রবিবার সেই জগদল হাটে। প্রচুর পরিমাণে রোদ দর্শক, পঞ্চগড়ে আলহামদুলিল্লাহ তাপমাত্রা কিন্তু ভালোই এবং আবহাওয়া কিন্তু ভালোই চলতেছে। 2-3 দিন ধরে আবহাওয়া ভালোই আলহামদুলিল্লাহ। এখন ঝনঝন শুকনো মরিচটা কিন্তু পাওয়া যাচ্ছে। তো আজকে এই জগদল হাটে আপনাদের শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো এবং চিকন ছেঁকা, চিকন চোখ মুন্দা এবং জিরা মরিচটা কিন্তু এখানে প্রচুর পরিমাণে পাওয়া যায় দর্শক। তো আজকে কি বাজার দর গেল এই মরিচগুলা এবং ঝনঝন শুকনা কিনা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব এবং আজকের আপডেটটি আপনাদের দেওয়ার চেষ্টা করব যেন আজকে কী দামে মরিচ ক্রয় বিক্রয় করা হলো সেটাই আজকে আপনাদের সরাসরি জানান দেওয়ার চেষ্টা করব মেসার্স ভাই ভাই ট্রেডার্স থেকে। তো আমরা এই মুহূর্তে রয়েছি মেসার্স ভাই ভাই ট্রেডার্সে। সেই মেসার্স ভাই ভাই ট্রেডার্স থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব যে আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় করলেন মেসার্স ভাই ভাই ট্রেডার্স এবং কী কী মরিচ ক্রয় করলেন এই জগদল হাটে এসে। এবং প্রতিনিয়ত কিন্তু মেসার্স ভাই ভাই ট্রেডার্স মরিচ দিতেছে, আপনারা দেখতেছেন দেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্টে সারা বাংলাদেশে কিন্তু মরিচ দিতেছে। তো আজ কী কী মরিচ ক্রয় করছেন সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দর্শক দেখেন, এই মুহূর্তে আমার সামনে যে হাতে যে মরিচগুলো দেখতেছেন এটা হলো আপনার চিকন ছেঁকা নামে যে মরিচটা আছে, এটা মোটামুটি আলহামদুলিল্লাহ ঝাল রয়েছে ভালোই। এই যে দেখেন, এই হলো আপনার চিকন ছেঁকা। এই চিকন ছেঁকা মরিচটা একটু বাজার বেশি, কারণ এই মরিচটা আপনার আজকে বাজার গেছে 4800 থেকে 5100 টাকা পর্যন্ত কিন্তু আজকের এই চিকন ছেঁকা মরিচটার বাজার গেছে। সবসময় এই মরিচটার একটু বাজার বেশি থাকে, কারণ এই মরিচটাতে মোটামুটি ঝাল রয়েছে ভালোই, কম দামের মধ্যে মোটামুটি ঝাল রয়েছে ভালোই। এবং চিকন চোখ মুন্দা যে মরিচগুলো আছে সেগুলো কিন্তু আছে আলহামদুলিল্লাহ। তবে আজকে এই চিকন ছেঁকা এবং এই যে জিরা মরিচটা দেখতেছেন এই মুহূর্তে আমার হাতে, এটা আপনার জিরা মরিচ এবং ঝনঝন শুকনা চিকন কাঠের মধ্যে জিরা আকাশি নামে যে মরিচগুলো আছে এটা হলো আপনার জিরা মরিচ। দেখেন কি সুন্দর কাঠি এবং ঝনঝন শুকনা, এটাকে জিরা মরিচ বলে থাকি। তো এটা আজকের সর্বোচ্চ বাজার গেছে আপনার 5800 থেকে 6200-300 টাকা পর্যন্ত, 5800 থেকে 6200-300 টাকা পর্যন্ত কিন্তু আজকের এই জিরা মরিচটার বাজার গেছে। দেখেন কি সুন্দর কালারফুল এবং ঝনঝন শুকনা। 5800 টাকা থেকে 6200-300 টাকা পর্যন্ত আজকের এই মন গেছে আপনার 40 কেজি মন। হ্যাঁ, ওটা আপনার 40 কেজি মন, প্রত্যেকটা মরিচে কিন্তু 40 কেজি মন। অথবা আমি যে দাম দরগুলো বলি প্রতিনিয়ত সবগুলোই কিন্তু 40 কেজি দামে দাম দর হয় বা মন হিসাবে কিন্তু এগুলো বলা হয়। তো দর্শক, আর এই পাশে যেটা দেখতেছেন এটা আপনার কারেন্ট মরিচ। এই কারেন্ট মরিচটা কিন্তু জগদলহাটে সেরকম পাওয়া যায় না, মোটামুটি কম পাওয়া যায়। তো আজকে এই কারেন্ট মরিচটার সর্বোচ্চ বাজার গেছে ৬,৭০০ থেকে ৭,০০০ টাকা পর্যন্ত, কারণ কারেন্ট মরিচটার চাহিদা একটু বেশি। আর এই মরিচটার বাজার প্রতিনিয়ত চলতেছে, এরকম বাজার একটু কম ছিল, তবে কালকে থেকে বাজার বাড়তি দর্শক, এবং প্রতিনিয়ত বাড়বেই বলে আশা করা যাচ্ছে, কারণ মরিচের দাম কমবে না আর ঈদের পরে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে দর্শক। আমি কিন্তু বলছিলাম যে ঈদের আগে কমবে, কমছে, এবং বর্তমান যা বাজার দর চলতেছে এই বাজার দরে কিন্তু বিক্রয় চলতেছে প্রতিনিয়ত দর্শক। এবং যে স্টোর কোল্ড স্টোর পার্টিগুলো আছে সেগুলো কিন্তু ঢুকে গেছে, তার জন্য বাজারটা এরকম। দর্শক দেখেন, এটা কিন্তু আপনার চিকন চোখ মুন্দা নামে যে মরিচটা আছে, দেখেন এটা হলো আপনার চিকন চোখ মুন্দা ছেঁকা একখানেই আছে। তবে এগুলার সর্বোচ্চ বাজার চলতেছে আপনার এক নাম্বারটা ৪৮০০ থেকে ৫,০০০ এবং দুই নাম্বারটা চলতেছে ৪৪০০ থেকে ৪৬০০ টাকা পর্যন্ত। এগুলো কোয়ালিটি ভেদে দাম হয়, এক একটা কোয়ালিটি এক এক রকমের দাম। তবে দর্শক, যদি আপনারা এই বর্তমান বাজারে কেউ নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন, দেশের যে কোনো প্রান্তে থেকে ১০০% বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারেন। কারণ মেসার্স ভাই ভাই ট্রেডার্স প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দিতে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, এবং কিছু কিছু মোকাম পার্টি এসে কিন্তু তাদের কাছ থেকে সরাসরি এসে নিয়ে যাচ্ছে বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে।
রোদ পড়তে পারে।
তো দর্শক দেখেন কি সুন্দর কালারফুল রয়েছে এখনও পঞ্চগড়ের এই শুকনা মরিচটা। এই মরিচ কিন্তু পঞ্চগড়ের সেরকম কালারফুল মরিচটা কিনতে গেলে একটু চড়া দামে কিনতে হচ্ছে, কারণ পঞ্চগড়ের ৮-১০ দিন ধরে বৃষ্টির কারণে কৃষক সেরকম আকারে মরিচ শুকাতে পারে নাই এবং মরিচটা কিন্তু ভালো আকারে কালারফুল হয়নি। যে মরিচগুলো ভালো কালারফুল হয়েছে সেগুলোর একটু দাম বেশি দর্শক। তবে দর্শক, এই সর্বোচ্চ বাজার আজকে চিকন ছেঁকার বাজার গেছে ৪৮০০ থেকে ৫,১০০ টাকা পর্যন্ত। আজকের এই বাজার দর গেছে জগদলহাটে। তো দর্শক, যদি আপনারা কেউ নিতে চান বর্তমান বাজার অনুযায়ী বা আসতে চান অবশ্যই যোগাযোগ করবেন মেসেজ ভাই ভাই ট্রেডার্সে। মেসেজ ভাই ভাই ট্রেডার্সে আসে আপনি সরাসরি তাদের কাছ থেকে প্রতি কেজিতে ২ টাকা আড়তদারি দিয়ে কিন্তু পঞ্চগড়ের শুকনা মরিচটা নিয়ে যেতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। এবং কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে চাইলে তাদেরকে প্রতি বস্তায় ১,০০০ টাকা অ্যাডভান্স রেখে আপনাদের অর্ডার করতে হবে। প্রতি বস্তায় ১,০০০ টাকা অ্যাডভান্স রেখে তারা কিন্তু অর্ডারটি কনফার্ম করে এবং মরিচ সারা বাংলাদেশে পাঠায় থাকে। যদি আপনারা কেউ আসতে চান তাদের কাছ থেকে বা আসে নিয়ে যাইতে চান অবশ্যই নিতে পারবেন, তাদের থাকা ব্যবস্থা রয়েছে আলহামদুলিল্লাহ ভালোই, চাইলে আসতে পারেন। আজকের ভিডিও পর্যন্ত এই জগদলহাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা যাচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।